দেওয়ার চেষ্টা করব। সেটা কষ্ট করে এই জায়গায় এসেছে।
আমি সাকিব।
নিয়ে কখনোই কোনো কথা বলিনি আমি আমি সেই টাকার বিনিময়ে অ্যাওয়ার্ড নেইনি এবং কখনো আমি সেটাকে গ্রহণ করি না, সেটা আমি কোনো কাম্য মনে করি না। কারণ আপনি একটি অ্যাওয়ার্ড পাবে তার নিজের যোগ্যতায় এবং যোগ্যতা বলে এবং একটি গ্রহণযোগ্য ব্যক্তি। আপনি যাকে তাকে অ্যাওয়ার্ড দিয়ে দিবেন, সম্মান করবেন, সম্মানিত করবেন যে এটা প্রাপ্তি, এটা তো লোক বাণিজ্য, এটা এটা তো হতে পারে না। আপনি অ্যাওয়ার্ড দিবেন যোগ্য মানুষকে, যে পাওয়ার যোগ্য। আমি বলছি না যে আপনি আমার হাতে অ্যাওয়ার্ড দিয়েছেন আমি যোগ্য, আপনি আমাকে যোগ্য মনে না করলে আপনি আমাকে দিবেন না। আমি এটা জোর করে নিতে চাই না, কারণ এটা আমার পছন্দই না। আমি সাকিবকে নিয়ে কখনোই কোনো কথা বলিনি। আমি বলেছি যে একটা দুটো ছবি করলে, আপনি আবার শুনবেন, খেয়াল করবেন, আমি বলেছি যে বাংলাদেশে যারা একটি দুটি চারটা ছবি করে তারা খেতাব নিতে চায় যে সে নায়ক সে নায়িকা, কিন্তু তারা নায়ক এবং নায়িকা হওয়ার যোগ্যতা তারা অর্জন করেনি। ফিল্ম করলেই নায়ক নায়িকা হওয়া যায় না, ঠিক আছে? এটি একটি চলমান প্রক্রিয়া। আপনাকে লং টাইম একটা জায়গায় স্টে করার পরে আপনি মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার পরে আপনি বলতে পারবেন যে না, আমি একজন ফিল্মের হিরো বা হিরোইন, এই কথাটা আপনি বলতে পারবেন। আর সাকিবকে নিয়ে তো প্রশ্নই ওঠে না, কারণ দেখেন এই ছেলেটি একটি জায়গায় অনেক কষ্ট করে এই জায়গায় এসেছে, আমি তো তাকে ধন্যবাদ জানাই, কারণ সে ভালো কাজ করছে, তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। যে ভালো কিছু করে, আপনি যদি একটা ভালো ইন্টারভিউ নেন তাহলে আপনাকে অবশ্যই আমি ভালো বলবো, এটাই হওয়া উচিত প্রত্যেকের ক্ষেত্রে। সেটা আমি কেন, প্রত্যেকের ক্ষেত্রে এইটাই হওয়া উচিত, ঠিক আছে? আমি সেই কথাটাই আমি বারবার বলেছি, কারণ আমি দেখেছি কে জানি আমি জানি না, চিনি না, বলতেছে কি যে আমি নাকি নায়িকা, সে বলছে আমি নায়িকা। আমি বললাম যে কার ছবি করেছেন? অমুকের ছবি, তাকেও চিনি না। আরে ভাই এটা কি কীরকম কথা? এমন একজন হিরো বলে কি, বলে কি আমি বলে কি যে আরে আপনি ওনাকে চিনলেন না, উনি দেখি সুপারস্টার। আমি চিনিই না আসলে, আমি ওনার নামও জানি না সত্যিকার অর্থে। আমি তো কী রে ভাই, বাংলাদেশে কোন ডিরেক্টর আছে আমি চিনলাম না, কোন হিরো আছে, হ্যাঁ কোথায় এটা শুটিং হলো, ভাই এতগুলো ছবি করে আজ পর্যন্ত আমরা সেই খেতাবই তো আমি তো চিন্তাই করতে পারি না। কারণ আমরা চিন্তা করেছি যে মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, সেটার বিনিময়ে মানুষ যেন আমাদেরকে ভালোবাসে এবং মানুষ যেন মনে রাখে, এটাই ছিল আমাদের চিন্তা ভাবনা। আমাদের কম্পিটিশন ছিল এটা। তৎকালীন সময় আমাদের নব্বই দশকের চিন্তা ভাবনাই ছিল এটা, যে ভালো কিছু দিয়ে মানুষের মন জয় করবো, মানুষের কাছে একটা আস্থাভাজন হব, ঠিক আছে?